নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, দু হাজার ছাব্বিশ সালে কেতুর গোচর পাঁচ রাশির জন্য অশুভ প্রভাব। দু হাজার ছাব্বিশ সাল জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ বছর, কারণ এই বছর পুরো বারো মাস কেতু থাকবে সিংহ রাশিতে এবং চৌঠা ডিসেম্বর দু হাজার ছাব্বিশে কেতু সিংহ ছেড়ে কর্কট রাশিতে প্রবেশ করবে। জ্যোতিষশাস্ত্রে কেতুকে বলা হয় অশুভ গ্রহ, মানসিক অস্থিরতার কারক, দুর্ঘটনা, বিভ্রান্তি ও রহস্যের গ্রহ, কিন্তু একই সঙ্গে মোক্ষ এবং আধ্যাত্মিকতার দাতা। এই দীর্ঘ গোচরে কেতু গ্রহ পাঁচটি রাশির জীবনে বড় ধরনের প্রভাব ফেলতে চলেছে। আজকের ভিডিওতে জানাবো কোন কোন পাঁচ রাশির জন্য বছরটি বিপদের, কোন ঘরে কেতুর প্রভাব পড়বে, কী ধরনের সমস্যা দেখা দেবে, কী সতর্কতা ও প্রতিকার গ্রহণ করা উচিত। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন। দু হাজার ছাব্বিশে কেতুর ভয়ঙ্কর প্রভাব, পাঁচ রাশির জীবনে কেতুর দাপট, পাঁচ রাশির অশান্তি, দুর্ভোগ, ঝামেলা, পরিবারে অশান্তি, দুর্ঘটনা, ব্যয় বৃদ্ধি, পাঁচ রাশির জীবন অন্ধকার। কেতুর গোচর দু হাজার ছাব্বিশ সার্বিক ফলাফল। কেতু সারা বছর সিংহ রাশিতে থাকবে। শনির সঙ্গে কেতুর ষড়ষ্টক যোগ শুভ নয়। মানসিক চাপ, কাজের ব্যাঘাত, পারিবারিক অশান্তি, দুর্ঘটনার আশঙ্কা বাড়বে। বছর জুড়ে কিছু রাশির বিশেষভাবে সতর্ক থাকবেন। এবার রাশি অনুযায়ী বিস্তারিত আলোচনা। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব, মেষ রাশি, এরিস। ঘর হচ্ছে পঞ্চম ঘর, প্রভাবিত ক্ষেত্র হচ্ছে সন্তান, শিক্ষা, প্রেম, মানসিক শান্তি। সম্ভাব্য সমস্যা সন্তানের পড়াশোনা বা স্বাস্থ্য, টেনশন, প্রেমের সম্পর্কে ভুল বোঝাবুঝি, পারিবারিক বিবাদ ও মানসিক অস্থিরতা, খরচ বাড়বে, আয় কমবে, কর্মক্ষেত্রে ধীর গতি ও মনোবল কমে যাওয়া। সতর্কতা ও প্রতিকার: হাটে ঘাটে অযথা তর্ক এড়িয়ে চলুন, অর্থাৎ রাস্তাঘাটে যখন যাতায়াত করবেন যদি কারোর সঙ্গে তর্ক হয় সেই তর্ককে এড়িয়ে চলা ভালো। প্রতিদিন কেতু গ্রহের একটি মন্ত্র আছে, আপনি সমপর হলে জপ করুন। ওং কেং কেতবেই নমঃ, এই মন্ত্রটি আপনি জপ করুন। মঙ্গলবার লাল রঙের কিছু দান করুন অথবা রক্তদান করুন। মঙ্গলবার দিন করে রক্তদান করুন যদি আপনার ওখানে কোনো রক্তদানের ব্যবস্থাপনা থাকে, অথবা লাল রঙের কিছু দান করুন। সন্তান, যাদের বিবাহিত সন্তান আছে, সন্তানের সঙ্গে সময় কাটান, সম্পর্ক মজবুত রাখুন। মেষ রাশির যারা জাতক বা জাতিকা রয়েছেন। দু নম্বর যে রাশিটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে টরাস অর্থাৎ বৃষ রাশি, চতুর্থ ঘর, প্রভাবিত ক্ষেত্র বাড়ি, পরিবার, জমি, সম্পত্তি, যানবাহন। সম্ভাব্য সমস্যা হচ্ছে পারিবারিক কলহ বৃদ্ধি, সম্পত্তি নিয়ে আইনি ঝামেলায় সম্ভাবনা, গাড়ি বা যানবাহনের সমস্যা, আর্থিক সংকট, আয় হ্রাস। সতর্কতা, বাড়িতে শান্তি বজায় রাখুন। বৃহস্পতিবার হলুদ রঙের দান অর্থাৎ হলুদ জাতীয় কিছু দান করুন, হলুদ রঙের। বৃহস্পতিবার করে হলুদ রঙের দান, সে হলুদ কাপড় হতে পারে, কোনো ফল হতে পারে, দান করুন। আপনার মাতৃস্থানীয় অর্থাৎ নিজের মা বা মাতৃস্থানীয় বয়স্ক মহিলাকে আপনার সামর্থ্য অনুযায়ী সেবা করুন। জমি বা বাড়ি কেনা বেচার বছরটি শুভ নয়। জমি কেনা বা বাড়ি বেচা এই বছরটি কিন্তু বৃষ রাশির জন্য শুভ নয়। নেক্সট হচ্ছে ভার্গো কন্যা রাশি, দ্বাদশ ঘর, প্রভাবিত ক্ষেত্র ব্যয়, বিশেষ করে হাসপাতাল, বিদেশ, লুকানো শত্রু। সম্ভাব্য সমস্যা অপ্রত্যাশিত খরচ, হাসপাতাল বা চিকিৎসাজনিত ব্যয়, মানসিক ক্লান্তি ও নিঃসঙ্গতা, গোপন শত্রুর কুপ্রভাব, বিদেশ সংক্রান্ত কোনো বাধা আসতে পারে। সতর্কতা ও প্রতিকার, কালো তিল জলে ভাসিয়ে দিন বা কালো তিল স্রোতের জলে ভাসিয়ে দিন। প্রতিদিন এক ঘন্টা মেডিটেশন করুন। নিজের ব্যক্তিগত তথ্য কাউকে দেবেন না। শনিবার প্রত্যুষে কুকুরকে রুটি খাওয়ান। শনিবার দিন সকালবেলা আপনার সামর্থ্য অনুযায়ী কুকুরকে রুটি খাওয়ান, যারা কন্যা রাশি অর্থাৎ ভার্গো জাতক জাতিকা রয়েছেন। চতুর্থ যে রাশিটা নিয়ে আলোচনা করব স্যাজিটেরিয়াস ধনুরাশি। ধনুরাশি স্যাজিটেরিয়াস নবম ঘর, প্রভাবিত ক্ষেত্র হচ্ছে ভাগ্য, ধর্ম, ভ্রমণ, যাদের পিতামাতা আছেন পিতার স্বাস্থ্য। সম্ভাব্য সমস্যা কাজের ক্ষেত্রে আপনার বা কর্মক্ষেত্রে কাজের জায়গায় বারবার বাধার সম্মুখীন বা বাধা আসতে পারে। ভ্রমণে বিপদ বা দুর্ঘটনার সম্ভাবনা, পিতা বা পিতৃস্থানীয় কারো স্বাস্থ্যের সমস্যা, ব্যয় বৃদ্ধি, সঞ্চয়ের চাপ। সতর্কতা এবং প্রতিকার: দীর্ঘ ভ্রমণ এড়িয়ে চলুন। দীর্ঘ দিনের ভ্রমণ থাকলে সেটা এড়িয়ে চলুন। গাড়ি চালানোর সময় অতিরিক্ত সতর্ক থাকুন। পিতৃ বা পিতৃস্থানীয় কারো সেবাতে মন দিন। রবিবার দিন সূর্যকে দল জল দিন। সূর্যের যে মন্ত্র আছে সেই মন্ত্র জপ করে সূর্যের উদ্দেশ্যে জল অর্ঘ্য দিন। যারা স্যাজিটেরিয়াস অর্থাৎ ধনু রাশির জাতক বা জাতিকা রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব অ্যাকোরিয়াস অর্থাৎ কুম্ভ রাশি। সপ্তম ঘর প্রভাবিত ক্ষেত্র বিবাহ, সঙ্গী, পার্টনারশিপ, সম্ভাব্য সমস্যা, দাম্পত্য সম্পর্কে টানাপোড়েন, দেরিতে বিয়ের সম্ভাবনা, ব্যবসায়িক পার্টনার বিশ্বাসঘাতকতা করতে পারে, অর্থাৎ ব্যবসা করছেন কারোর সাথে বা পার্টনারের সাথে কোনো বিশ্বাসঘাতকতা আসতে পারে। আত্মীয়দের দ্বারা প্রতারণা, আপনার নিজের কাছের আত্মীয় থেকে প্রতারিত হতে পারেন। ভ্রমণ বা যানবাহনে খরচ বাড়তে পারে। সতর্কতা ও প্রতিকার: সম্পর্ক নিয়ে সিদ্ধান্তে তাড়াহুড়ো করবেন না। প্রতিদিন বাড়ির গৃহিণীর প্রতি সম্মান দেখান। প্রতিদিন অর্থাৎ একদিন করলে হবে না, রোজই করতে হবে। প্রতিদিন গৃহিণীর প্রতি সম্মান দেখান। শুক্রবার দিন সাদা মিষ্টি দান করুন আপনার সামর্থ্য অনুযায়ী। যে কোনো নতুন পার্টনারশিপের সতর্ক থাকুন, অর্থাৎ যাদের পার্টনার আছে ভালো কথা, যাদের নেই নতুন পার্টনারশিপ করার আগে অবশ্যই সব দিকে সতর্ক থাকুন। দেখুন, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম, দু হাজার ছাব্বিশ সালটি অনেক রাশির জন্য চ্যালেঞ্জময় হবে। বিশেষ করে মেষ, বৃষ, কন্যা, ধনু ও কুম্ভ রাশির জন্য কেতুর গোচর মানসিক অস্থিরতা বাড়তে পারে। তবে নিয়মিত জপ, দান এবং সতর্কতা মেনে চললে অনেক সমস্যাই এড়ানো সম্ভব। ভিডিওটি লাইক, শেয়ার করুন, কমেন্টে নিজের রাশি নাম লিখে জানান কোনো সমস্যাটি বেশি অনুভব করছেন। এই ধরনের জ্যোতিষীয় আপডেট পেতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইবার করুন। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম, কেতুর গোচর দু হাজার ছাব্বিশ সার্বিক ফলাফল। কেতু সারা বছর সিংহ রাশিতে থাকবে। শনির সঙ্গে কেতুর ষড়ষ্টক যোগ শুভ নয়, মানসিক চাপ, কাজের ব্যাঘাত, পারিবারিক অশান্তি, দুর্ঘটনার আশঙ্কা বাড়বে। তাই বছর জুড়ে কিছু রাশি বিশেষভাবে সতর্ক থাকবেন। সেই রাশিগুলো নিয়ে আলোচনা করলাম, কী ধরনের প্রতিকার করলে আপনি ভালো থাকতে পারবেন সেটাও আপনাদের জানালাম। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনা করি। নেক্সট আপনাদের সঙ্গে দেখা হচ্ছে দৈনিক রাশিফল নিয়ে।